প্রিয় দর্শক, ফুটপাত ঢাকা শহরে বিভিন্ন জায়গায় মানুষ চলাচল করে, কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার পায় না। ফার্মগেটের এ তো রেল ব্রিজ, রেল মেট্রো রেলের পাশে, তেজগাঁও কলেজের ঠিক পশ্চিম পাশে এখানে হচ্ছে পাশুছার পাগলা পিঠাঘর। পাশুছার পাগলার পিঠাঘর আপনাদের অনেকেরই চেনা, অনেকেরই জানা। এখানে পরিবেশ খুবই সুন্দর, স্বাস্থ্যসম্মত উপায়ে এখানে চিতই পিঠা, পোয়া পিঠা তৈরি করা হয়। আজকে সর্বত্র শাটডাউন চলছে বলে তুলনামূলক ভিড় কম, এখানে ভিডিও করা যাচ্ছে। অন্যান্য সময় দেখা যায় যে এখানে তারা পিঠার খাওয়ার জন্য সিরিয়াল ধরে লোকজন কে দাঁড় করে রাখতে হয়, কারণ তারা যেভাবে তৈরি করে তা তখন দিয়ে শেষ করতে পারে না। এটা খুবই সুনাম রয়েছে। সাধারণত ফার্মগেট ফার্মগেটের আশপাশ এলাকায় যারা থাকে তারা এই পিঠাঘরটি চিনে থাকে। আমি আবারও বলছি, পাশুচার পাগলা পিঠাঘর। পাশুচার এই পাগলা পিঠাঘরটি তেজগাঁও কলেজের ঠিক পশ্চিম পাশে, বৈশাখী হোটেলের পাশেই এটি অবস্থিত। দেখছেন পোয়া পিঠা সারি সারি বানিয়ে রাখা হচ্ছে, সুন্দর করে বানানো হচ্ছে, এই সে হচ্ছে খুবই সুন্দর। রাস্তাঘাটে চলতে ফিরতে ক্ষুধার্ত মানুষগণ তাদের ক্ষুধা নিবারণ করার জন্য স্বল্প মূল্যে এই পিঠাগুলো পেয়ে থাকে। এখানে দেখেন খাবার পানির বোতল সহ হাত মোছার জন্য পেপার সর্বত্র সব কিছুই রয়েছে। সে পরিবেশটাও দেখেন, আশপাশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। রুচিসম্মত এই খাবারের জন্য আপনিও একবার আসতে পারেন আনোয়ারা উদ্যানের ঠিক দক্ষিণ পাশে, তেজগাঁও কলেজের পশ্চিম পাশে, বৈশাখী রেস্টুরেন্টের পাশেই এই পিঠাঘরটি। মেট্রো রেলের দক্ষিণ পাশ দিয়ে নামলেই এই পিঠাঘরটি আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, মাথা কামাই কি লাভ? কারণ দুই মাইয়া আমার আটশো দিন আছে। হ্যাঁ, তাহলে বুঝলেন না? এই না তবে ভাইয়ের না কাছে তারা ওই কথাটা কই এবার পারলাম না। কি আয় আমার কাছে পানি নাই তো, পানি।